সমি সানরাইজ, এটা টাইগার হিল, টাইগার বেশ সুন্দর মুভমেন্ট। কাঞ্চনজঙ্ঘা।
এই ঠান্ডা লাগছে, হাসি লাগছে আছে একটু।
দাঁড়া, এর ব্লগটা বানিয়ে নে পুরোটা,
আমাদের ছবি লে, আমাদের ছবি তো।
সব নিয়ে নিয়েছি। এটা তো তন্ময়, ঠিক আছে, একসাথে আমরা এসছি।
হ্যালো গাইস, তোমরা আসলে ঘুরতে ভালো লাগবে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ পর্বতটা দেখ, মেঘটা, মেঘটা দেখ, মেঘটা কাঞ্চনজঙ্ঘার ওখানে মেঘটা বসে আছে। তুই মেঘটা দেখো, কাঞ্চনজঙ্ঘার ওখানে, কাঞ্চনজঙ্ঘার ওখানে মেঘটা দেখো না। তুই দেখ,
আরে বাবা যাবো রে। এই বরফ পড়তে লেগেছে কিন্তু, আর দাঁড়ানো যাবে না কিন্তু। বরফ পড়ছে কিন্তু, দেখা হয়ে গেল তো সূর্য।
সূর্য উঠে দেখতেই পেলাম, উঠছে তো গেলে।
এইটা দার্জিলিং, ওই যে নিচে দার্জিলিং, এটা এটা যে শহর। তাহলে আর কাঞ্চনজঙ্ঘা কোথায় আছে দেখো, ওই কত উঁচুতে কাঞ্চনজঙ্ঘা। এটা যে দার্জিলিং শহর, আর কাঞ্চনজঙ্ঘা যে কত উপরে,
আমরা এখন আছি টাইগার হিলে।
আর আমরা আছি টাইগার হিল, এটা করে টাইগার হিল। তাহলে এটা তো উঁচুতে হ্যাঁ অনেক ভাই, এটা তো আরো উঁচুতে মধ্যে।